কালকে সারা রাত বৃষ্টি হওয়ার পর আজকে দেখো কত সুন্দর খটখটে রোদ্দুর উঠেছে। রাস্তাটা দেখো পুরো রোদ্দুরতে আর কি ভরে গেছে, একদম খটখটে রোদ্দুর উঠেছে। তো গতকালকে ছিল বুধবার, তো বুধবারে তো প্রচুর বৃষ্টি হয়েছে, মঙ্গলবার থেকেই স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আকাশে এখন রোদের ঝলমল করছে। তা আমাকে জামা কাপড়গুলো এবার ছাদে দিতে হবে। ব্রাশ না করেই চলে গেলাম দেখো ছাদে জামা কাপড় দিতে। আর মনে মনে ভাবছি ছাদে আমি জামা কাপড়গুলো দিতে পারবো তো, যেহেতু সবার জামা কাপড় মেলা, তো জায়গা হবে কি হবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
আজকে খুব সুন্দর রোদ উঠেছে বন্ধুরা। ছাদে এসেছি, ছাদে এসে যে দেখছো জামা কাপড় মেলে দিয়েছি, সবারই জামা কাপড় এখানে মেলা আছে। তো আমাদেরটাও কিছুটা ওইদিকে মেলে দিয়েছি, কিছুটা এইদিকে মেলে দিয়েছি, সব ছেলেরই জামা কাপড়। তো এখনও কোনো কাজ হয়নি, ছেলে এখনও শুয়ে রয়েছে। চলো এবার নিচে যাই, এক এক করে কাজ করে নিই।
তোমাদের দাদা অফিসে যাওয়ার আগে কিছু বাজার করে দিয়ে গেছে, তো তার মধ্যে ডিমগুলো এনেছিল। তো ডিমগুলো যাতে ফেটে না যায় তো তার জন্য গুছিয়ে রেখে দিচ্ছি।
আর এই যে কালকে খিচুড়ি হয়েছিল, তো খিচুড়ির এখনও ফ্রিজের মধ্যে মানে গাদা খিচুড়ি রয়েছে। তো খিচুড়ি সেভাবে আর কি মানে বেশি হয়ে গেছিলো, খাওয়া হয়নি। আর এই যে হাঁড়িটা মাজতে হবে, কি অবস্থা খিচুড়ি করে মাজতে আমার জান চলে যাবে। এই যে এখানে ঘুটু পড়তে বসেছে। কোনোদিন তো তোমরা ব্লগে পড়তে বসতে দেখো না, সবসময় মোবাইল নিয়ে গেম খেলতে দেখো। তো আজকে দেখো এই যে পড়তে বসেছে, দেখি মুখটা, মুখে হাসি নেই, একটুও হাসবে না পড়ার সময়, মুখে কোনো হাসি নেই। তো চলো ওর জলখাবারটা করে দিই।
তো এই যে এনাকে দেখছো, এনাকে আমি জেঠিমা বলি, আমাদের বাড়ির পাশেই থাকে। তো এনার কাছে আমি লাউ শাক খেতে চেয়েছিলাম, তো দেখতে পাচ্ছ ওনার বাড়ির এই যে গাছে লাউ শাকগুলো পেড়ে দিচ্ছে, তা আমাকে দেবে বলে।
আর এই যে দেখলে যে জেঠিমা ডাঁটা দিয়েছিল, সেই জেঠিমার কাছে আমি লাউ শাক খেতে দিয়ে মানে চেয়েছিলাম, সেই লাউ শাক আর কি এই যে দিয়ে গেল। তো ওই জেঠিমাটা সব বাড়িতেই কিছু না কিছু ডাঁটা হোক, লাউ গাছ মানে লাউ শাক হোক দিয়ে আর কি খায়, এখানে সব বাড়িতেই দিয়ে খায়, এই গুণটা ওনার আছে, সবাইকে দিয়ে খায়। তো আমি যেহেতু কিছুদিন আগে খেতে চেয়েছিলাম, খুব খেতে ইচ্ছা করছে হচ্ছে লাউ শাক আর কি, সর্ষে দিয়ে বেগুন ফেগুন দিয়ে লাউ শাক করে যেরকম, কি করে করে আমি ঠিক জানিও না, আমি শুনেছি, আমি লাউ শাক কোনোদিন করিনি। তো আমি মাকে জিজ্ঞেস করবো, আমার মাকে জিজ্ঞেস করে লাউ শাকটা বানাবো। তো এই জেঠিমা আমাকে চুপি চুপি মানে আমাকেই শুধু দিল, দেওয়ার সময় বললো চুপ করো, কাউকে বলো না, সবাই তাহলে চাইবে। তো যার জন্য আমাকেই আর কি এখান থেকে দিল খাবো বলে। তো দেখি কবে করা যায়। জেঠিমা বলছিল আজকেই করে নিতে, তো আজকে হবে না, আজকে বললাম না শাক কাটতে তো টাইম লাগে, তো এখনও রান্না হয়নি। ছেলে দেখতেই পেলে বাজারে গেল, আর এলে ওকে এই ডিম পাউরুটির এই যে টোস্ট, এই টোস্টটা দিয়ে দেবো, খেয়ে নেবে। ঠিক আছে, একটু কাঁচা লঙ্কা লাগবে আর একটু বেগুন নিয়ে আসতে গেছে, তো এসে এটা টোস্টটা খেয়ে নেবে। আর আমার তো ডেলি যা খাওয়ার ব্রেড আর চা, এটাই খাবো। হ্যাঁ, তোমাদের তো ইন্ট্রোই দেওয়া হয়নি। Hello everyone, welcome back to my channel Ankita daily life blog. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি ব্লগটা দেখতে থাকো।
এদিকে টোস্ট তৈরি হয়ে গেছে। আর আজকে রান্না হবে হচ্ছে এই যে লাউ দেখতে পাচ্ছ, তো আজকে হবে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর যেহেতু চিংড়ি মাছ কম তো তার সাথে একটু বেসনের বড়া দিয়ে তরকারি হবে।
ছেলে বেগুন নিয়ে এসেছে বাজার থেকে, কাঁচা লঙ্কাটা হাতে হাতে নেব না, লঙ্কাটা রাখ। তো ওই বেগুন নিল না, বুঝলে তো বন্ধুরা, ওই বেগুন হচ্ছে ছোট ছোট বেগুন, সেই জন্যই কিনা কত টাকায় দিচ্ছে?
কানা 5 টাকা কিলো কানা বেগুন।
5 টাকা কিলো কানা বেগুন। মানে যাই হোক, উনি বয়স্ক মানুষ, যা বুঝেছেন আমাদের বললো, তাই আমার ছেলে মানে ছুটে গেল আনতে। তো 5 টাকা কিলো কানা বেগুন, তো ও কিনতে গেছে, ওকে দোকানদার বলছে এই বেগুন নিয়ে কি করবে, এই বেগুন তো কানা বেগুন, পোকা বেগুন। তো যাই হোক, ওই জেঠিমাকে হয়তো গচিয়ে দিয়েছে, বা জেঠিমা তো কিছু বোঝে না, তো ওই জন্য বেগুন নিয়েছে। তো ছেলে খালি হাতে ফিরবে, একটা বড় বেগুন নিয়ে চলে এসেছে। আমি একটু বেগুন ভাজা, রুটি এসব খেতে ভালোবাসি, তো একটু মানে ফ্রিজে আমার সবসময় বেগুন থাকে। তো এই যে এই বেগুনটা 10 টাকা, 10 টাকার বেগুন নিয়ে চলে এসেছে।
বেগুনটা 10 টাকা দাম।
যাই হোক, জেঠিমাটা একটু ভোলা ভালা তো ভালো, কিন্তু এই জেঠিমার সঙ্গেই আমার কিছু মাস আগে বেশ ঝামেলা হয়েছিল। ঝামেলা বলতে ওনার ওই যে ডাঁটা তোমরা আগে দেখেছিলে যে জেঠিমা, এই জেঠিমাই আর কি ডাঁটাটা দিয়েছিল, তো এই জেঠিমারই ডাঁটা গাছ থেকে ডাঁটা দিয়েছিল। তো এই জেঠিমার সঙ্গে আমার একটু ঝামেলা হয়েছিল আগের বছর, কেননা আমাদের <clears throat> জানলা দিয়ে ডাঁটা গাছটা না আমাদের জানলার পাশ দিয়েই উঠেছে, তো ডাঁটাটা গাছটা আর কি আমাদের জানলার ভেতরে ঢুকে গেছিলো। তো ওই থেকে না জানলা বন্ধ হতো না, তো আমার মানে কি বলবো, ওটা কেটে দেওয়া হয়েছিল। সেই নিয়ে জেঠিমা ঝগড়া করেছিল, আমি একটু ঝগড়া করেছিলাম, তো হয়ে গেছিলো ভুল বোঝাবুঝি আর কি হয়ে গেছিলো, তারপর আর কোনো ব্যাপার না।
তো খুব ওই গাছটা না ঢুকতো বলে না ভীষণ ঘরে শুয়ো পোকা হতো, ডাঁটা গাছে শুয়ো পোকা হয় জানো। তা আমার ছেলের হাতে কি পোকা না কামড়ে দিয়েছিল, সে বিষাক্তর মতো ফুলে গেছিলো গত বছর, বলছি গরমের সময়। তো যাই হোক, ভুল বোঝাবুঝি গেছে, মানুষ মানুষেরই জন্য, তখন ঝগড়া হয়ে গেছে, তো এখন আবার জেঠিমার সঙ্গে ভাব হয়ে গেছে। তো এ দেখো আজকে এই যে বাজার নিয়ে এসেছে, বলতে আমাদের তো এ মাসে মাসকাবারি হয়নি, মানে বুঝতেই পারছো, মানে সব সময় তো আর সমান এ যায় না, এই মাসে একটু টান টান, তো প্রত্যেকেরই এরকমই হয়, এক মাস টান টান হয় কি দু মাস টান টান হয়, আবার ঠিক হয়। তো যাই হোক, এখানে এই যে লুজ যখন যেরকম লাগছে আর কি, লুজ এনে এনে চলছে। তো এই দেখো,
এটা মনে হয় ফাটা আছে, তেল তেল করছে।
না না, তো বাজার থেকে তোমাদের দাদা এই কটা জিনিসই নিয়ে এসেছে। এই যে আলু নিয়ে এসেছে, আটা ময়দা ছিল না একদম, এই যে একটা তেল এনেছে, আর এই যে সাদা জিরে কালো জিরের প্যাকেট একটা করে বলেছিলাম আনতে, আর একটু চাল নিয়ে এসেছে। এই যে চালটা ঢেলে নেবো, ছেলেই ঢেলে দেবে, আমি ঢালতে পারবো না, ভারী আছে। এখানে নিয়ে এসেছে হচ্ছে চিনি আর পাউরুটি, স্কচ ব্রাইট, একটু চা পাতা আর ডিম নিয়ে এসেছে, আর কিছু নিয়ে আসেনি।
তো লাউ ঘন্ট রান্না হবে বলে দেখছো এখানে লাউগুলো লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। আর সোয়াবিনের তরকারি হবে, সোয়াবিন সেদ্ধ করে জল ঝরাতে রেখেছি, আর চিংড়ি মাছটাও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার রান্না বসাবো। তো রান্না করতে করতে দেখছি রান্নাঘরের যে জানলাটা দেখতে পাচ্ছ, তো এখান দিয়ে ভীষণ মশা ঢোকে, যেহেতু ওখানটা একটু জঙ্গল মতো গাছপালা এসব আছে, তো ভীষণ মশা ঢোকে। তো যার জন্য আমি ছেলেকে বললাম এখানে মশারিটা লাগিয়ে দে। তো মশারিটা ধুয়ে তোলা ছিল, তো ছেলে পেরেক দিয়ে লাগিয়ে দিল। আর এখানে দেখো চিংড়ি মাছটা এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নিচ্ছি।
তার জন্য ছাদে যে জামা কাপড়গুলো ছিল, আমি বললাম ছেলেকে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে, কেননা যদি আবার বৃষ্টি পড়ে যতটুকু শুকিয়েছে ততটুকু ভিজে যাবে। তো ছেলে গেছে এখন জামা কাপড়গুলো আনতে গেছে ছাদে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
We wanna chase the night.
ছেলের খাবারটা এই যে নিয়ে নিয়েছি, তো চলো এই যে ছেলেকে খেতে দিয়ে দিই।
তো ছাদ থেকে পেরে আনা জামা কাপড়গুলো একটু একটু ভেজা আছে কোমরের দিকে, তো সেইগুলো একটু ওলট পালট করে ঘরের মধ্যেই মেলে দিচ্ছি। তো এই ঘরেতেই মেলে দিলে যা আর কি শুকোনোর পুরোটাই ভালো করে শুকিয়ে যাবে। আর কিছু দেখো প্যান্টগুলো, ঘুটুর প্যান্টগুলো আর কিছু তোমার ঘুটুর গেঞ্জিগুলো তো আমি ডাইনিংয়েতেই মেলে দিলাম, তো এগুলো শুকিয়ে এখানেই যাবে। আর এই যে রেনকোটটা দেখতে পাচ্ছ, গতকাল বৃষ্টি হয়েছে বলে তোমাদের দাদা পরে অফিসে গেছিলো, তো সেইটা আর কি মেলা ছিল, শুকিয়ে গেছে, যার জন্য ভাঁজ করে রেখে দিচ্ছি।
এই জানলার কাছে বসলাম, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু পরে শোবো, সবে খেয়েছি একটু বসলাম। কি হাওয়া দিচ্ছে, কি ভাল লাগছে এখানটা বসে। এই যে এটা নিম গাছ, দেখো কি হাওয়া দিচ্ছে নিম গাছে। বিকেলবেলা কোনো কাজ বাজ যখন থাকবে না, একলা একলা বসে থাকি, এখানে বসে বসে চা খাই, এখানেই বসে থাকি, ভালো লাগে। তা এখনও ভালো লাগছে, ইচ্ছে হলো এখানটা একটু বসেই খাওয়া দাওয়া করে, হাওয়া দিচ্ছে তো খুব সুন্দর, তাই এখানটা বসে আছি। শোবো একটু পরে শোবো। এই যে আমার ঘুটু বাবা ফোন ঘাঁটছে, এই দেখো শুয়ে আছে।
একটু শুয়েছিলাম, তো শুয়ে থাকার পর না আর ভালো লাগছিল না বন্ধুরা, তো উঠে পড়লাম। উঠে পড়ে এবার মনে পড়ে গেল যে আমার রান্নার এই মশলার জায়গাটা অনেক দিন গোছানো হয়নি। সেই যখন এসেছিলাম তখন আর কি এই কাগজটা নিচে পেতেছিলাম, তো কাগজটা না এত নোংরা হয়ে গেছে তেল ছিটে, পরিষ্কার করব করব করে না আর করা হচ্ছে না। তো যথারীতি আজকে মনে হলো না আজকে পরিষ্কার করেই ছাড়বো, তো ওপরটা পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এবার নিচেতেও যে টিফিন কারিগুলো থাকতো, তো সেই জায়গাটাও খুব নোংরা হয়ে গেছিলো। তো মাকড়সা বাচ্চা পেরে নিয়েছিল, মাকড়সা মানে ঘোরাঘুরি করছিল, তা আমি ওই জন্য নিচটাও পরিষ্কার করে নিলাম। এবার দেখো কি সুন্দর লাগছে দেখতে, প্লাস্টিক পেতে সুন্দর করে নিয়েছি।
দেখতেই পেলে আমার গোছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে গুছিয়েছি, দেখেছো মশলার জায়গাটা গুছিয়েছি এখানে, আর এই যে নিচটা গুছিয়েছি টিফিন কারির জায়গাটা, আর এখানটায় গুছিয়েছি। এই নিচটা একদম সে নোংরা হয়েছিল, তো এই নিচটা দেখো এখানে সরিয়েছি। ওইখানে ওই যে বালতিটা ছিল, এই সবুজ বালতিটা ওই যে ওইখানে ছিল, যেখানে আর কি এই ঝুড়িটা রয়েছে আলুর, ওই ঝুড়িটার জায়গা ছিল, ঝুড়িটা ওইখানে রেখেছি, বালতিটা এখানে ঢুকিয়ে দিয়েছি। এখন বাজে সন্ধ্যে 7টা, তো 7টার সময় ঝাঁটা দেবো না, তো সেই জন্য আমি ন্যাকড়া দিয়ে জড়ো করে রেখেছি। 7টাটা কেটে যাক, তারপরে এখানে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের দেখাইনি, এই দেখো এইখানে কতগুলো ওই যে কুচি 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 কুচি, যখন প্রথম আলাদা হয়েছিলাম, প্রথম আলাদা হওয়ার সময় তখন আমার বর এই একটু একটু সব কি বলবো 5 টাকা 10 টাকা না কত করে দাম, সব হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো এসব এনে দিয়েছিল। তো আমি এগুলোকে একটু একটু করে বেঁচেছিল, জড়ো করে একটা টিফিন গাড়িতে রেখে দিয়েছিলাম। তো টিফিন গাড়ি পরিষ্কার করার সময় দেখি এগুলো রয়েছে। তো এগুলো তো এখন ভালো নেই, প্রায় 1 বছর 1.5 বছর হয়ে গেছে, তো ভালো নেই, তো এগুলোকে সব ফেলে দেবো। তো আজকে এইভাবেই চললো সারাটা দিন, এভাবেই ঘরের মধ্যে এভাবেই কাটলো। তো ছেলে পড়তে চলে গেছে, 6টার সময় পড়তে চলে গেছে। তো যাই হোক, এখন ওই পরিষ্কার টরিষ্কার করে ভাবছি একটু চা খাবো। তা আজকের ব্লগটা এখানেই শেষ, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।